আজকে আরেকটি নিউ স্টক চলে আসছে, শর্ট আপডেট। এটা হচ্ছে নতুন স্টকের প্রোডাক্ট। এগুলি হচ্ছে লতা ডিজাইনের গ্লাস কাপ বের হইছে। এগুলি হচ্ছে জগ, লতা ডিজাইনের জগ আছে, ওই সাইডে স্টার ডিজাইনের জগ আছে, স্টার ডিজাইনের জগ। এরপর হচ্ছে মাছ প্লেট, পাতা প্লেট সবই বের হয়েছে নতুন স্টক। এই সাইডে বাটি আছে, ডাল বাটি, কাপ, অনেকগুলো প্রোডাক্ট নতুন স্টকে চলে আসছে। সাথেই থাকুন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য ধন্যবাদ।